আপনারা বলেন তো, জানতো কিনা? তখন ফলন কত হইতো?
কোনটা মাজরা পোকার আক্রমণ
আছে না? কোনো সমস্যা না থাকলেও গ্যাস্ট্রিকের সমস্যা নাই এরকম মানুষ মনে হয় পাওয়া যাবে না। তো এই যে এগুলো আমাদের যে মানে এই সিমটমগুলো, মানে এই লক্ষণগুলো, এগুলো হওয়ার কারণটা কি? যে আমাদের অনিয়মিত লাইফস্টাইল, খাদ্যাভ্যাস আর হচ্ছে যাচ্ছে তাইভাবে যেভাবে কীটনাশকের ব্যবহার। আমরা উপস্থিত হচ্ছে ফসলটাকে টিকানোর জন্য বা হচ্ছে
ওখানে দাঁড়ায় থাকবেন।
কাকে বলে? এখানে 11 নাম্বার 10টা থাকার কথা আছে, 11টা, একটা বেশি হয়ে গেছে। এই 10টা কি করবেন? প্রত্যেকবারই একটা করে ছিঁড়বেন, একটা 11 ছিঁড়ে একটা বক্সের মধ্যে দিবেন।